সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের প্রশ্ন আউট করে দিব। প্রশ্ন আউট করে দিব বলতে আপনারা অনেক কিছু খোঁজেন। কি খোঁজেন? একটা প্ল্যান থাকে একটা সুন্দর জব করার, একটা সুন্দর ক্যারিয়ার গড়ার। কানাডার মার্কেটে একটা জব পাওয়া অনেক কঠিন একটা চ্যালেঞ্জিং ইস্যু। তো বর্তমান সময়ে স্টাডি পারমিট নিয়ে যারা অবস্থান করতেছেন, যারা ভবিষ্যতেও আসবেন, পড়াশোনার পরবর্তী সময়ে ওয়ার্ক পারমিট পাওয়াটা অনেক টাফ একটা বিষয়। বিশেষ করে কোন এমপ্লয়ের অধীনে কী কাজ করা যাবে, এগুলো খোঁজা খুঁজে বের করা অনেক চ্যালেঞ্জিং ইস্যু থাকে। এই বিষয়গুলোকে একটু হেল্প করব, বিশেষ করে ক্যাটাগরি বেস সিলেকশনের ক্ষেত্রে, যেগুলোতে জব করলে আপনার জব পরবর্তী সময়ে বা জব চলাকালীন সময়ে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়াটাও সহযোগী হবে বা এটা আপনার জন্য হেল্পফুল হবে। তো সেই ধরনের জবগুলোর যে এমপ্লয়ার কারা, তাদের নাম আজকে ডিসক্লোজ করব আপনাদের সাথে, আপনাদের সামনে। তো কানাডা এবং কানাডার বাইরে যারা শুনছেন, যে যেখান থেকে শুনতেছেন, সবার জন্যই তথ্যগুলো অনেক বেশি হেল্পফুল হবে, এটা আমরা প্রত্যাশা করি। These employers can help international students and recent graduates immigrate to Canada. তো যারা এখানে একসাথে জব পাওয়া এবং পরবর্তীতে পিআর হওয়া, পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া, দুইটি কাজই করতে চান, তাদের জন্যেই খুবই সহায়ক এই তথ্যগুলো। By choosing the right employer and occupations, international student and recent graduates in Canada can put themselves on a strong track to gain permanent residency. তো শুধু জব করে না, জবটাও হতে হবে আপনার এলিজিবল অকুপেশনসে, তা না হলে কিন্তু আপনারা কোয়ালিফাই করবেন না। সেটাই এখানে আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়া। Gaining at least 6 months of work experience in an eligible occupation under an express entry category can help PR candidates in Canada receive an invitation to apply with a significantly lower comprehensive ranking system score than typically seen for other draw types. একটু ব্যাখ্যা করি, সেটা হলো ক্যাটাগরি বেসড ড্রগুলোতে কম্পারেটিভলি কম স্কোরে এখানে আইটিএ পাওয়া যায়। সেক্ষেত্রে এখানে যদি আপনাদের 6 মাসের এক্সপিরিয়েন্স থাকে, সেটার উপর বেস করেই সেই ক্যাটাগরিতে আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেটা ধরে আপনি এখানে পিআরের জন্য আবেদন করতে পারবেন। এটা নিঃসন্দেহে একটা খুবই ভালো সিস্টেম ক্যাটাগরি ওনারদের জন্য, ক্যাটাগরি হোল্ডারদের জন্য। For many recent graduates, this may be the easiest pathway to PR as compared to other avenues such as provincial nominee programs. তো it is important to note that express entry candidates are based on occupations, not employers. While this is written with intention to organizing employers by the category, this they best fit under, inclusion in each category will be highly dependent on what roles each employer is hiring for at a given time.
তো এখানে কি কি অকুপেশনের ক্যাটাগরিতে আপনাদের সামনে আমরা তথ্য তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন health and social service occupations, STEM occupations, trade occupations, agriculture and agri food occupations. তো এগুলোতে আপনার জব পেলে একসাথে জব করা এবং পিআরে কনভার্ট হওয়া সব কিছুই সহজ হবে। Employer for Express Entry education category were not considered as most of the top employers did not fit cleanly into the sector. Similarly, employers are not listed for the physician with Canadian work experience category as roles within that group have higher requirements than international student and recent graduates are likely to meet. Top employers in healthcare and social service occupation, healthcare এবং সোশ্যাল সার্ভিসে যারা আছেন তাদের জন্য টপ এমপ্লয়ার কারা সেটা আমরা এবার দেখব। It includes physician and specialist, nursing, allied health, diagnostic and lab, pharmacy, pharmaceutical and animal health. তো এই ক্যাটাগরির জন্য জব ওনার বা এমপ্লয়ার কারা, তারা তাদের তথ্যগুলো জানবেন এখনই। তো এমপ্লয়ারের নাম দেখতেছেন এবং নোটেবল ট্রেডস। প্রথমে রয়েছে Holland Bloorview Kids Rehabilitation Hospital, health care সেক্টরে এখানে টরন্টোতে এই প্রতিষ্ঠানটি রয়েছে এমপ্লয়ার হিসেবে। Undergraduate research program in childhood disability, dedicated roles for indigenous student and students with disabilities, accessible co-op placement for current former clients, plus nursing leadership training via the Nightingale Challenge. তো এখানে এমপ্লয়ারের নাম পেলেন এবং এখানে একটা নোট দেওয়া হয়েছে, নোটেবল ট্রেড, এই বিষয়গুলো খেয়াল করলে সেই এমপ্লয়ারদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখুন Hospital for Sick Children, Sick Kids Health Care Toronto, এটা টরন্টোতে অবস্থিত। Accelerated BScN scholar practitioner partnership employs 20 student per cohort, hiring graduates since 2011. Research training center serving 1400 plus trainees, seminar workshops, career readiness programs for research fellow, coaching job search training and 10,000 Canadian dollar seed grant. এরপর আর একটি প্রতিষ্ঠান আমরা চলে এলাম, Province Health Care, health care and regulated support roles, Vancouver. এখানে যে ট্রেডগুলো রয়েছে, employed student nurse program with educator led orientation and mentorship, annual practice based research challenge with training, mentorship, plus 5,000 for winning teams, paid healthcare access program covering wage, tuition and books for 9 to 12 months of accelerated training into entry level healthcare assistant roles.
এরপর রয়েছে হেলথ কানাডা, এটাও একটা প্রতিষ্ঠান ফেডারেল গভর্নমেন্টের। এখানে Young Professionals Network including Mega Connects networking plus mentorship with senior executives, initiative to train rehire student with prior federal experience, bridging and rehire inventories for permanent returning roles, structured orientation, onboarding resource, student session, onboarding guide, training checklist. তারপর রয়েছে VCA Canada Limited, Veterinary Care Calgary, এটা হলো ক্যালগেরিতে। এখানে যে ট্রেডগুলো খেয়াল করতে হবে, summer roles for DVM student plus 6 month mentorship program for new grads, fully funded RVT Penn Foster scholarship for associates, education exam first year registration, student loan RRSP matching program, matches part of student loan repayment up to 5% annual salary with lower fees and advisor access success. Top employer in STEM occupation. STEM occupation এবার আসি, যারা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স এগুলোতে civil, mechanical, electrical, electronics, industrial, manufacturing, geological এইসব সেক্টরে যারা পড়তেছেন, related engineering technologist, technicians, cyber security specialist, plus architecture and science managers. Notably, the current list also includes insurance agent and brokers, even though these are typically not seen as STEM jobs. All breakdown of the category can be found here. The following table lists some of the selected employers who operate in this field along with corresponding reasons that they were chosen at top employers in Canada. তো এখানে স্যাম্পল হিসেবে বেশ কিছু এমপ্লয়ারের তথ্য আপনারা পাবেন। এমপ্লয়ার রয়েছে অ্যাটকিন্স রিয়ালিস ইঞ্জিনিয়ারিং সার্ভিস মন্ট্রিয়াল। এখানে 18 month Odyssey program for new grads, skill training, dedicated development time, e-learning, mentorship. তারপর Youth Advisor Initiative, connecting youth professionals via social and development event nationwide. তারপর রয়েছে Energizing Your Career program using assessment tools and senior leader connections to clarify and advance career path. তারপরে LEA Consulting Limited, Engineering Service, Markham, Young Professionals Group running training and mentoring sessions, 24-month transportation professional in training program with rotations across 2 to 3 organizational pillars toward professional delegation, pilot leadership development program with job shadowing, leadership training and mentorship. তারপর রয়েছে BC Hydro, hydraulic Hydroelectric power generation, Vancouver. Accessibility network supporting employees with disabilities and trade allies. তারপর এখানে ট্রেডগুলো দেখতে পাচ্ছেন, embeds diversity and inclusion actions into executive and leader performance objectives, recruit and support indigenous talent via indigenous employment and training with First Nation partnership, training plans, joint initiatives and career advising. তারপরে এসে Hitachi Rail, specialized IT service Toronto, structured intern onboarding, PR executive connection opportunities into a term intern showcase to present architect achievements and share resume with hiring managers. এরপরে রয়েছে Shopos Incorporation, custom computer programming service, Vancouver, structured mentorship program, leadership development program for different stages including aspiring leaders without management experience, learning and development ecosystem, plus internal coaching scheme for onboard on-demand support. এরপর রয়েছে AIG Insurance Company of the Canada, Insurance Toronto, Early Career Analyst Program, first 100 days transition support for new grads, 10 weeks summer internship. তারপর রয়েছে Young Professionals and Allies ERG with year round events and senior leader mentorship. এবার আমরা আসি top employers in trade occupation. Top trade অকুপেশনে কী কী আছে আমরা দেখি। আমাদের সময় কম এখানে, যেহেতু কী কী বিষয় নিয়ে কথা বলবো আমরা। এখানে রয়েছে আপনার machinist, steel metal workers, welder, electrician, plumber, gas fitters, carpenters, cabinet maker, bricklayer. তো তারা কিন্তু এই ক্যাটাগরিগুলোর মধ্যে পড়েন। এখানে রয়েছে PLC construction, PLC student program with supervisor and buddy support over 4 to 16 month terms, accelerated development program for superintendent and estimating risks early career leaders. তারপরে রয়েছে 6 month new grad onboarding with check in and peer senior leader networking, plus interest free payroll deduction plan enabling share program participation and employee ownership with 4 years. তারপর রয়েছে Accelerator Metal Dofasco, iron and steel manufacturing Hamilton, large trade apprenticeship program with Mohawk College. তারপরে comprehensive onboarding blending classroom shop Gamified and simulated training plus offsite play on win executive led forum, student insight program or interns with events focused on operations, exposure, networking and skills. তারপরে হচ্ছে ATCO Limited, Energy Transportation and Infrastructure Development, Calgary, 4-year engineer in training program with 3 16-month rotations, mentorship, peer coaching and professional development power PNG. তারপরে CPA pre-approved rotational program providing practical experience and mentorship towards CPA designation. তারপরে হচ্ছে financial wellness session for students covering planning basics. Gibson Energy Incorporation, oil and gas distribution company, energy engineer in training program with technical training, mentorship at 12-month field assignment and cross-functional placement. Student and new grad community group with events, volunteer opportunities, lunch and learns and team building. 30-month CPA rational program with mentorship, paid exam time off and reimbursement of eligible CPA cost dues. তারপর রয়েছে CRH Canada Group Incorporation, concrete manufacturing, Vaughan, internship ranging from 3 to 16 month plus orientation, networking, project assignment and end of term presentations. Building Future Leaders Forum for nominated early career employees, featuring workshops, networking, guest speaker and action leading project presented to senior leaders for potential implementation. এবার আমরা আসি top employer in agriculture and agri food occupations. এখানে কি কি আপনার জবের সেক্টর রয়েছে, বুচার্স, রিটেল, হোলসেল, এই ধরনের অকুপেশনগুলো রয়েছে। তো এখানে Loblaw Companies Limited, supermarket and grocery store, Brampton. তারপরে co-op and internship across functions, career growth resource for student and new grads, plus networking department for fair to connect with talent acquisition, student led intern committee organizing social development activities including a monthly peer-to-peer mentoring. এরপর হচ্ছে Maple Leaf Food Incorporation, 3-year rational leadership track graduate program with planned tours, shadowing senior employee mentorship and a custom week-long course at a Leavey Business School, 4-month reverse mentorship program where co-op student mentor full-time employees via bi-weekly one-on-ones and events, year-round co-op hiring for 4 to 8 month placement across departments.
How can I sure that the job I am looking for is include in one of the Express Entry categories? এখানে এটা কীভাবে বের করবেন, এটা একটা গাইডলাইন এখানে দেওয়া আছে। এখানে আলোচনার সুবিধার্থে, শর্ট করার সুবিধার্থে আমরা এটা বিস্তারিত যাচ্ছি না। Do a preliminary check of the category, trying to match the job title from the posting with the job titles, occupation eligible categories available of the official national occupational classification. প্রথমে 2021 সালের যে এনওসি ওয়েবসাইট আছে সেখানে ঢুকে আপনার এই কাজগুলো করতে হবে। আমরা আজকে আলোচনা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন অগোছালো এই আলোচনা থেকে অনেকে উপকৃত হবেন, এটা আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।